প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি s i rony, আপনারা দেখছেন বাংলা মিডিয়া। দিল্লির খুব কাছাকাছি একটি গ্রাম, নাম Asola-Fatehpur Beri. এই গ্রামে সবাই পালোয়ান। কথায় প্রচলন আছে পালোয়ানদের গ্রাম। কারণ হচ্ছে এই গ্রামে বসবাস করে যে সমস্ত ছেলে, তারা সবাই শক্তিশালী এবং সুটাম দেহের অধিকারী, সেই সাথে বডি বিল্ডারও বলা চলে তাদের। শুনে অবাক হবেন, ভারতের সবচেয়ে শক্তিশালী লোকেরা নাকি এই গ্রামেই থাকে। জায়গার নাম Asola-Fatehpur Beri. ভারতের রাজধানী নয়াদিল্লি পার্শ্ববর্তী একটি পরিচিত এলাকা অসলা ফতেপুর। দিল্লি সহ দেশের বড় বড় রেস্তোরাঁ বারে বাউসারের দায়িত্বে থাকে এই গ্রামের ছেলেরা। শুধু তাই নয়, রাজনীতি থেকে শুরু করে ফিল্ম ইন্ডাস্ট্রির যে সমস্ত সেলিব্রিটি পার্সন আছেন এবং তাদের যে সমস্ত নিরাপত্তা প্রহরী ও বডিগার্ড আছে, তারা সিংহভাগই এই গ্রামের ছেলে। কিন্তু এই গ্রামের বিশেষত্ব বা এমন কি, কিভাবে সিংহভাগ যুবক পেশিবহুল শরীর বানান তারা, কেনই বা বাউসারের চাকরি তাদের এতটা টানে? কয়েক প্রজন্ম ধরে অসলা ফতেপুরের বাসিন্দাদের দিন শুরু হয় ঘন্টা দুয়েক কসরত করে, বিকেলেও দু ঘন্টা ঘাম ঝরান তারা। এদিকে বছরের পর বছর ধরে ছোটরাও বড়দের কাছ থেকে এভাবে শিখে আসছে এবং ছোটবেলা থেকেই তারা এভাবে কষ্ট করে থাকে। কিশোর থেকে পঞ্চাশ পার হওয়া ব্যক্তিরাও আখড়ায় লড়েন, ব্যায়াম করেন, ইট তোলেন, ধুলো মেখে লড়াই করেন, একসঙ্গে ঘাম ঝরান। দিল্লির এই যুবকদের কাছে ভারোত্তোলন শখের খেলা, সময় কাটাতেও ব্যায়াম করেন তারা। কেউ কেউ তিনশো পঞ্চাশ কেজি পর্যন্ত ওজন তোলেন। স্বাস্থ্য বিষয়ে সবাই সচেতন। ভালো খাওয়া দাওয়া করা, নেশা থেকে দূরে থাকা, এটাই তাদের সুস্বাস্থ্যের কারণ বলে জানান গ্রামবাসীরা। এদিকে অসলা ফতেপুরের বাসিন্দারা জানান, তাদের গ্রামের কোনো ছেলে মদ্যপান করেন না, সিগারেট বা বিড়ি, তামাকজাত কোনো নেশার সাথে তারা আসক্ত নয়। গ্রামে এই ছেলেদেরকে যে সমস্ত শিক্ষকরা প্রশিক্ষণ করায় তাদের ভিতরে একজন গণমাধ্যমে জানিয়েছেন, আমরা সবাই স্বাস্থ্যকর খাবার খাই এবং অবশ্যই সময়ের খাওয়া দাওয়া সময় মতন করি। এটাই এখানকার দৈনন্দিন রুটিন। প্রতিদিন খাবার খাওয়া এবং শরীর চর্চা করা, এটা এখানকার রীতির মধ্যে হয়ে দাঁড়িয়েছে। এদিকে অসলা ফতেপুরের বাসিন্দারা জানান, তাদের ছেলেরা ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন ভারতের বিভিন্ন নাইট ক্লাবে। এখানে তারা কাজ করেন বাউসার হিসাবে। আসলে এখানকার যুবকদের আলাদা করে চাহিদা রয়েছে এই কাজের জন্য। তাদের দায়িত্ববোধ এবং নিয়ন্ত্রিত জীবনযাপন সবাই পছন্দ করেন। তবে এই গ্রামের শুরুটা হয়েছিল তনয়ের মাধ্যমে। তনয় হচ্ছে এমনই একজন কুস্তি যিনি ভারতবর্ষে খুব সুনাম অর্জন করেছেন। তাকে দেখেই পরে গ্রামের যুবকরা বাউসারের কাজ নিচ্ছেন এবং এখন পুরো ভারতে ছোট বড় শহরে কাজ করছেন এই গ্রামের অনেক ছেলেরা।
দিল্লির এই গ্রামের বাসিন্দারা মনে প্রাণে বিশ্বাস করেন স্বাস্থ্যই সম্পদ। তবে শুধু বাউসারে চাকরির জন্য যে কসরত করেন সেটাও না, আসলে এই গ্রামের ঐতিহ্য হচ্ছে সুস্থ সবলভাবে বাঁচা। ব্যায়াম করলে মন ভালো থাকে, শরীর ভালো থাকে, ছোটখাটো আঘাত, জ্বর ইত্যাদি অসুস্থ থেকে তারা অনেকটাই রেহাই পান, যার কারণে এই গ্রামের প্রতিটা মানুষই প্রায় ব্যায়ামের সাথে যুক্ত। ছোটবেলা থেকেই ছেলেমেয়েরা নির্বিঘ্নে তারা সবাই ব্যায়াম করেন, সেই চর্চা আগামী দিনেও থাকবে বলে বিশ্বাস করেন গ্রামবাসীরা।